বন্ধুরা, হাঁটতে হাঁটতে এই ভিউ পয়েন্টের মাঝখান দিয়ে যেতে যেতে আবার এক নম্বর ভিউ পয়েন্টের কাছে চলে এলাম। এসে নিচের দিকে তাকিয়ে দেখি কি সুন্দর একটা গ্রাম, জানো তো। দেখেই মনে হলো যে না, আমার বন্ধুদের সঙ্গে তো এটা শেয়ার করতে হবে, একটু শেয়ার করে দিই। এই যে নিচের গ্রামটা কত নিচে দেখো, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ভারী সুন্দর লাগছে। এঁকে বেঁকে রাস্তা চলে গেছে, আর এখানে সব মানুষজনের বাস।
খেলার মাঠ, স্কুল।
হ্যাঁ, স্কুল আছে, খেলার মাঠ আছে, সব আছে এখানটা। তা এত ভালো লাগছে না, মনে হচ্ছে আমার তো দেখে মনে হচ্ছে এখানে যদি আমি একটা বাড়ি পেতাম তাহলে ছোট্ট একটা কুটির করে দুজনে মিলে থাকতাম। মানে আমার এখানে এলেই এইটাই মনে হয়, কিন্তু চলা হাঁটার খুব অসুবিধা। আমরা কি আর অত নিচু থেকে উঠতে পারবো ওপরের দিকে? একদম মেলে আছি, তাতেই পায়ের অবস্থা খুব টাইট। তা ঠিক আছে, চলো সঙ্গে থাকো।
আমার আর কিছু বলার নেই, তোমরা শুধু সঙ্গে থাকো আর আমরা দু চোখ ভরে দেখছি, চেষ্টা করছি আমাদের চোখ দিয়ে তোমাদের দেখাতে।
শুধু দু চোখ ভরে দেখছি, তোমাদেরও চেষ্টা করছি।
আর দুঃখের যেটা খবর আছে সেটা হচ্ছে এত কুয়াশা আর এত আজকে মেঘের আনাগোনা দেখছি, তাতে কিন্তু কাঞ্চনজঙ্ঘাতে চাপা পড়ে গেছেন। যে ভোরবেলা তোমাদের ঝলমলে কাঞ্চনজঙ্ঘা দেখিয়েছি, তো
দাদা পুরো কাঞ্চনজঙ্ঘা পেয়ে উত্তেজিত হয়ে গেছে, সকালবেলা কি করবে বুঝতে পারছে না, খালি গায়ে খালি এতে মাথায় বেরিয়ে যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা বন্ধুদের দেখাতে হবে বলে।
তো যাই হোক, সেগুলো যে দেখিয়েছি তা এখন কিন্তু অবলুপ্ত প্রায় হয়ে গেছে, কারণ সব পুরোটাই প্রায় কুয়াশা এবং মেঘে আচ্ছন্ন। তো সুতরাং দেখার কোনো জায়গা নেই। আছে কিছু পাহাড়ি স্মৃতি, পাহাড়ি জায়গা, স্কুল, খেলার মাঠ, রাস্তা, ছোট ছোট বাড়ি, লোকজন খেল, বাচ্চারা খেলছে। এই যে জিনিসগুলো তোমরা এই ক্যামেরায় কতটা দেখতে পাচ্ছ জানি না, কিন্তু আমাদের উদ্দেশ্য হচ্ছে তোমাদের দেখানো। ঠিক আছে, টাটা।
এত ধোঁয়া হয়ে গেছে না, মনে হয় তোমরা দেখতে পাচ্ছ না ভালো করে। ম্যাল দিয়ে হাঁটতে হাঁটতে বন্ধুরা গ্লেনারিসের সামনে চলে এলাম। আর এটা না একটা ফটোশ্যুটের জায়গা হয়ে গেছে যেন, রাস্তায় যে যাচ্ছে দেখছি এইখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটোশ্যুট করছে। তা আমিও লোভটা সামলাতে পারলাম না, ওইখানে দাঁড়িয়ে পড়লাম। আমি আর দাদা দুজনে মিলে গ্লেনারিজের সামনে ফটোশ্যুট করতে লাগলাম।
দেখো বন্ধুরা, একই রাস্তায় চলতে চলতে আবার কেভেন্টার্স পড়লো। এইগুলো তো ভীষণ নস্টালজিক একটা প্লেস। এইগুলো দেখলে তোমাদেরও অনেক কিছু মনে পড়ে যাবে, আমারও অনেক কিছু মনে পড়ে যায়, অনেক স্মৃতি, অনেক কিছু এই এইখানে আছে। তা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই কেভেন্টার্সের সামনে একটু দেখতে লাগলাম, আর দাদাও ফটোশ্যুট করতে লাগলো।
মহাকাল
তা এরপরে দেখো, আমরা কলকাতা থেকে শুনে এসেছিলাম মহাকালে নাকি খুব ভালো বাঙালি খাবার পাওয়া যায়।
রেস্টুরেন্ট
তা এসে আমরা অর্ডার দিলাম। আর আমার তো জানো ভেজ খেতেই আমি সবথেকে বেশি ভালোবাসি, তা দাদা খেতে দেবে না। যাই হোক, আমি নিলাম ডিম, আর দাদা বোধহয় চিকেন নিল। এইরকমভাবে একটা অর্ডার দেওয়া হলো। তা আমরা বসে আছি এখানে যে খাবার দেওয়ার অপেক্ষায়। তবে আমি তো পরে ভয়েস ওভারটা দিচ্ছি বন্ধুরা, তবে একটা কথা বলতে পারি, যা শুনে এসেছি মোটেই আমার সেই রকম লাগলো না। খুবই খারাপ খাওয়া দাওয়া, একদম খারাপ।
মহাকাল রেস্টুরেন্টে খেতে এসেছি আমরা, সেটাই তোমাদের দেখালাম। তো লোকজন আসছে, বহু লোক, ভিড় খুব। তো যেটা পাওয়া যায় খাই, তারপর দেখাচ্ছি।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? আমরাও বিন্দাস আছি। দেখো সকালবেলা উঠেছি, চা খেয়েছি, খেয়ে ব্রেকফাস্ট হয়ে গেছে, বেড়াতে এসেছি। শীতকাল, প্রচণ্ড ঠান্ডা, চিল ঠান্ডা। কালকে দেখেছো লুচি খেয়েছি, আর পরপর রোজ লুচি খাওয়া সম্ভব নয়, যদিও ভালো লাগে।
ময়দা ময়দার লুচিটা অ্যাভয়েডই করি
হ্যাঁ ঠিক আছে, বেড়াতে এসে এত মানামানি যায় না। তা ব্রেকফাস্টও হয়ে গেছে, দুজনে দাদার আমার দুজনে স্নানও হয়ে গেছে। আর দুজনে দেখো ড্রেস করে নিয়েছি একদম। দাদার নিচে এই এইটা গেঞ্জিটা ব্ল্যাক, দাদার এই জ্যাকেটটাও সাদা, আর আমারও দেখো এই যে নিচের এই টপটা হচ্ছে ব্ল্যাক, আর এই জ্যাকেটটা হচ্ছে সাদা। হ্যাঁ, এইভাবে দুজনে মিলে একরকম ড্রেস করে নিয়েছি। করে নিয়ে এইবার বাইরে বেরোচ্ছি। বাইরে আজকে সকালবেলা ভালো কাঞ্চনজঙ্ঘা দেখা গেছে, সেটাও তোমাদের সঙ্গে।
না, খুব ভালো যায়নি আজকে, খুব ভালো যায়নি।
যাই হোক, মানে একদম আমরা যেমন ভেবেছিলাম দেখাই যাবে না, মোটামুটি ক্লিয়ারই আছে। আর একদম তোমরা আমরা বাইরে বেরোলে তোমাদের দেখবে একবার ঝলমলে সানি ডে। চলো থাকো, আমরা দুজনে এখন বেরোচ্ছি, হ্যাঁ সঙ্গে থেকো। আমরা হোটেল থেকে বেরিয়েই দেখো রাজভবন, সামনেই রাজভবন। তা একদম হ্যান্ডশেকিং ডিস্টেন্সে, জানো তো, খুব একটা মানে দূরে নয়।
তা ওই মানে এক মিনিট হাঁটলেই রাজভবন। তা সেইখানটাই তোমাদের আমি দেখিয়ে দিলাম। আর তোমরা এখান থেকে দেখতেও পাবে ডলফিনটা দেখা যাচ্ছে একদম, ওই যে সাদা বাড়িটা, ওটা হচ্ছে ডলফিন। তা এই জায়গাটা এত সুন্দর লাগছে পরিবেশটা, যার জন্যে মনে হলো যে না, আমি বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিই। ওই দিকটাও ভীষণ সুন্দর লাগছে, মানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট, খুব ভালো লাগছে। হুম, বিখ্যাত হোটেল এইখানটাই মেফেয়ার। তা ভালো ভালো হোটেলগুলো কিন্তু এই এরিয়াই আছে আর কি, যত ভালো ভালো হোটেলগুলো। তা তোমাদের এইটা একটু দেখিয়ে দিলাম, তোমরা যদি কেউ দার্জিলিংয়ে আসো তাহলে তোমাদের একটু সুবিধেই হবে এইগুলো দেখতে। তা সেই জন্যই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর এই স্কার্টটা বন্ধুরা জানো তো সব সময় রেখে দিয়েছি, কারণ এইখানে যে কখন একটা ঝোড়ো হাওয়া উঠবে, ঠান্ডা একদম বরফ গোলা হাওয়া, সঙ্গে সঙ্গে মাথাটায় জড়িয়ে নেবো। আর আমি আর খুব একটা টুপি ফুপি পরার জন্যে কমফোর্টেবল ফিল করি না, কেমন যেন মাথার যন্ত্রণা হয়। এটা অভ্যাস নেই তো, এটা অভ্যাসের ব্যাপার। যেন রকটা যেন কেমন একটা ধপধপ করে বেশিক্ষণ টুপি পরে থাকলে। আর একটা জিনিস, এই হোটেল থেকে বেরোবার মুখেই ওরা কিছু চকলেটস দিল আমাদের, দিয়ে বললো যে আপনারা খেতে খেতে যান। সত্যি দেখলাম মুখটা একটুখানি বেশ ভালো লাগে আর কি। এই পাহাড়ি জায়গায় হাঁটতে গেলে না মুখগুলো একটু ড্রাই হয়ে যায় ভেতরটা। তারপরে বেশ ভালোই লাগলো, চকলেট খেতে খেতেই তোমাদের সঙ্গেও কথা বলে নিলাম। চলো এইবার দেখি কি যাওয়া যায়। এই যে ম্যাল মার্কেটের দিকটা আমরা এখনো পর্যন্ত যাইনি, ওটা ইচ্ছা আছে আজকে একটু যাওয়ার। আর দাদা বলছে একটু বাতাসিয়া লুপের দিকেও যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কোন দিকটা যেতে পারি। এখনো তো দু তিন দিন আছি। হ্যাঁ,
বন্ধু, আমরা গাড়ি বুক করে আমরা ঘুম মনাস্ট্রি, ঘুম মনাস্ট্রি আর বাতাসিয়া লুপ দেখতে যাচ্ছি। তো এটার উদ্দেশ্য একটাই, আমরা যতবার এসেছি এত ঘুরি না আমরা, মানে যখন প্যাকেজ ট্যুরে যাই তখন আলাদা। প্যাকেজ ট্যুর মানে সারাদিন নষ্ট হবে, দেখার কিছু নেই।
আর বারে বারে দেখা হয় আর ভাল লাগে না,
আর রক গার্ডেন, যা টি গার্ডেন, এগুলো সব বহুবার দেখেছি, আর ইচ্ছে করে না। তোমাদের দেখানোর যেটা দরকার, that is scenic beauty, that is Batasia Loop এবং ঘুম মনাস্ট্রি, দুটোই কিন্তু দেখার।
বরঞ্চ।
এবং এখান থেকে ডিস্টেন্স খুব কাছে। আমি মোটামুটিভাবে গাড়ি বুক করেছি, একটা ওয়াগনার নেওয়া হয়েছে, ড্রাইভার নানা, তো নাইন এইট নাইন গাড়ির নাম্বার। তো আমরা সেই গাড়ি করে রওনা দিলাম। বাইরের ভিউটা দেখাবো, তার আগে আমরা দুজন তোমাদের সঙ্গে একটুখানি টাচ করে নিলাম, তোমরা দেখতে থাকো।
আর এতবার বন্ধুরা এখানে এসেছি না, বারে বারে এই একই জিনিস দেখতে যেতে আর ভালো লাগে না। এই একটু এলাম, একটু টাইম স্পেন্ড করলাম, একটু খাওয়া দাওয়া করলাম, মেলে একটু বসে রইলাম, টুকটাক জিনিস একটু কিনলাম, এইভাবেই মানে চলতে ইচ্ছে করে।
আর বাড়ির কাজের চাপের বাইরে একটু রেস্ট নিলাম, মেন হচ্ছে রেস্ট নেওয়াটা, সেটার জন্যই মেন।
একদম একদম।
কিন্তু তোমাদের দেখাবো, এটা অঙ্গীকারবদ্ধ আমরা, তাই আমাদের চোখ দিয়ে তোমাদের দেখানোর জন্য আমরা গাড়ি বুক করে, খরচা হোক, খরচা নিয়ে আমরা ভাবছি না, আমরা ভাবছি তোমাদের কি করে খুশি করব। তো খুশি করার চেষ্টা আমরা করে যাই, তোমরাও বাড়ি বাড়িতে থেকে আমাদের সঙ্গে সঙ্গে ঘোরো যাতে দেখতে পারো।
তোমরাও বাড়িতে থেকে দার্জিলিংটা ঘোরো।
হ্যাঁ, দেখতে থাকো, ওখানে গিয়ে শ্যুট করবো। টাটা।
আমরা বন্ধুরা ঘুম মনেস্ট্রিতে এসে গেছি। এটা খুব একটা সিঁড়ি টিড়ি ভাঙতে হয় না আর কি। তা এখানে একটু তোমাদের দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে দার্জিলিংয়ের ঘুম মনেস্ট্রি। খুব কাম অ্যান্ড কোয়াইট জায়গাটা, খুব ভালো লাগবে মানসিকভাবে। তা তোমাদের দেখিয়ে দিলাম, দেখো তোমরাও এখানে আসবে, এখানে ঘুরে যাবে, খুব এনজয় করবে। খুব ঠান্ডা আর প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে। তা আমি এই স্কার্টটা মাথায় জড়িয়ে নিলাম যাতে একটুখানি মানে ঠান্ডার হাত থেকে বাঁচা যায়। আমি যার জন্য দার্জিলিংয়ে এসে এই স্কার্টটা মোটেই ছাড়ছি না। তা দেখো এবার ভেতরে যাই, জানি না ওরা ভেতরে ক্যামেরা করতে দেবে কি না, যদি দেয় অবশ্যই তোমাদের সঙ্গে দেখাবো। হ্যাঁ,
আমরা কিন্তু ঘুম মনাস্ট্রিতে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ বৌদি এতক্ষণ বললেন। তো ঘুম মনাস্ট্রিতে এসেছি তোমাদের দেখাবো বলে, এবং পেছনেই দেখতে পাচ্ছ আমরা কিছুটা সেলফি মোডে তোমাদের দেখানোর চেষ্টা করছি। ভেতরে ক্যামেরা করতে দেয় বলে আমার মনে হয় না, তো আমরা চেষ্টা করছি যতটা পারবো তোমাদের দেখাতে। এই হচ্ছে বাইরে থেকে ঘুম মনাস্ট্রি। ওপর দিকে অল্প কিছু সিঁড়ি আছে যেটা অনায়াসে অতিক্রম করা যায়। তো আমরা দুজনে সেটা অতিক্রম করে এলাম তোমাদের ঘুম মনাস্ট্রি দেখাবো বলে।
খুব কষ্ট হবে না, সিঁড়িটা এমন কিছু মানে বেশি নয় যে এলে খুব কষ্ট হবে সিঁড়ি ভাঙতে।
গৌতম বুদ্ধের গৌতম বুদ্ধের মূর্তি থাকে এখানে, সবাই লামারা প্রে করে এবং আমরা দলমত নির্বিশেষে সবাই যে আসে তারা প্রে করে, ঈশ্বরের কাছে শান্তি প্রার্থনা করে, এই আর কি।
দেখো ভেতরে একটা বিশাল বুদ্ধ মূর্তি আছে, আর তোমরা তো জানো বুদ্ধ মূর্তির সামনে মানে সাংঘাতিক সুন্দরভাবে মনেস্ট্রিটা সাজানো, শান্তির প্রতীক, দেখলেও ভীষণ ভালো লাগে।
শান্তির প্রতীক।
হ্যাঁ দেখো ভীষণ সুন্দর লাগছে, মনটা ভরে যাচ্ছে শান্তিতে। তা দেখো খুব ভালো লাগছে না? কমেন্ট করে অবশ্যই জানিও, হ্যাঁ কেমন লাগলো তোমাদের বুদ্ধ মূর্তিটা।
দেখো মনাস্ট্রির মধ্যে প্রেয়ার হুইলে ঘুরিয়ে বৌদি প্রার্থনা করছেন এবং বৌদির পরে আমার পালা, আমিও ওই এটাকে বৌদ্ধরা খুবই পবিত্র বলে মনে করে, তো বৌদির পরে আমিও একবার চেষ্টা করে দেখলাম এবং আমার মানসিক শান্তি বা তৃপ্তি পেলাম, এই আর কি।
তোমাদের সমস্ত কিছু সুন্দর করে দেখাবার চেষ্টা করছি। এখানে একটা ফেংশুই মূর্তি আছে, যেটা ভীষণ সুন্দর, বিউটিফুল মূর্তিটা, তোমরা দেখে খুব খুশি হবে। আর দেখো প্রচুর খুব সুন্দর কারুকার্য করা মন্দিরের মধ্যেটা।
মনেস্ট্রির ভেতরে এত একটা শান্তির বাতাবরণ, যে বাতাবরণে তোমরা ওখানে দাঁড়িয়ে না কোনো কথা বলতে তোমাদের ইচ্ছাও করবে না, আর তোমরা সুযোগও পাবে না। তা আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি যার জন্য। তা ওখানে দেখো লোক আসছে, প্রেয়ার করছে যে যার মতো করে বুদ্ধ মূর্তির সামনে, হ্যাঁ, প্রেয়ার করে আর নিজেদের যা ক্ষমতা সেখানে দান করছে, করে বাইরে এসে যে যার মতো কথা বলছে।
হলো মনাস্ট্রি হলো মনাস্ট্রি, ঘুম মনাস্ট্রি দর্শন। তো
ভালো লাগলো, বিশাল বুদ্ধদেবের মূর্তি, ভীষণ ভালো লাগলো।
আশীর্বাদে নিয়ে তোমাদের দেখিয়েছি,
তোমাদেরও দেখিয়ে দিলাম। ঘুম মনেস্ট্রিটা ঘুরলাম, খুব ভালো লাগলো যেন, খুব শান্ত একটা জায়গা, ভীষণ সুন্দর লেগেছে। তোমরাও যখন আসবে আমি আশা করি তোমরা এই ঘুম মনেস্ট্রিটা ঘুরে যাবে, খুব মনটা শান্তি লাগবে একদম। তা তোমাদের এটা আমি দেখালাম, তোমরা আমাদের ভিডিওতে দেখো, দেখে এনজয় করো। আর কি দেখি দেখি এবার বাতাসিয়া লুপে যাব। তা গাড়িটা পার্কিংয়ে আছে, গিয়ে বাতাসিয়া লুপ থেকে তোমাদের ফটোশ্যুট করে দেখাবো, অবশ্যই দেখাবো।
বৌদি ঘুরে বেড়াচ্ছেন, আমিও তাই প্রস্থানরত। মোটামুটি আমাদের দর্শন হয়ে গেছে। আমি আজ খুব খুব শান্তি পেলাম। বুদ্ধের কাছে এলে, গৌতম বুদ্ধের কাছে এলে একটা মানসিক শান্তি সবসময়ই থাকে, সেটুকু আমরা আজকে গেইন করলাম। তো এই হচ্ছে ঘুম মনাস্ট্রির চূড়াটা, এবং নিচে দেখো কত লোক জুতো পরছে। আমরা ওই জায়গাটা ছিলাম এবং এখান থেকে আমরা সিঁড়ি বেয়ে এতটা উঠে এলাম। তো আমাদের একটু বয়সের সঙ্গে সঙ্গে একটু সময় লাগে উঠতে, এবং বৌদি আমি দুজনে রেস্ট নিচ্ছে। এই হচ্ছে ঘুম মনাস্ট্রি, এবং পা পেছনটাও তাই। অনেকেই এটার একটা বৈচিত্র্য এই, তোমাদের যেটা অ্যাডিশনাল বলে রাখি সেটা হচ্ছে, তোমাদের আসার সময় দেখিয়েছি ঘুম রেলওয়ে স্টেশনটা। ঘুম রেলওয়ে স্টেশনটা কিন্তু পৃথিবীর সর্বোচ্চ রেলওয়ে স্টেশন। এখনও স্টুডেন্টদের অনেকেই কোশ্চেন করেন যে which is the highest railway station of the world, তখন কিন্তু চোখ বন্ধ করে বলতে হয় যে ঘুম। হ্যাঁ, আমরা এসেছি এবং তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। টাটা।